Hello everyone, welcome back to my channel. শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরা মোটামুটি আছি, খুব একটা ভালো আছি বলতে পারছি না, কারণ আরিশের শরীরটা এখনও ঠিক হয়নি। ওর মাথায় যে ওইটা লেগেছিল, আঘাত লেগেছিল, তো সেই জায়গাটা এখনও খুব ফাঁক হয়ে রয়েছে। ওকে আবার নতুন করে ব্যান্ডেড দেওয়া হয়েছে, তো সেই জন্যে মনটা খুব একটা ভালো নেই। আর একটাও কারণ আছে, একটা দাদার খুব শরীরটা খারাপ, তো একদমই মানে মনটা খারাপ হয়ে রয়েছে। আর আজকে একটা বিশেষ কারণে আমাদের এই গঙ্গার ধারে আসা, আর সকালবেলায় এসেছি খুব সকালে। তো এই যে দেখো গঙ্গার ধারে এভাবে দেখতে কিন্তু খুব ভালো লাগে, আর আমার গঙ্গার ধারটা খুব ভালো লাগে, কিন্তু আজকে একটা বিশেষ কারণেই আসা হয়েছে। আর মাঝিটাকে দেখে মনে হচ্ছিল যদি আমি সাঁতার জানতাম কি ভালোই হতো। মাঝিটা কি সুন্দর জলের ওপরে ভেসে বেড়াচ্ছে, ওনার জীবনটা যেন কত সুন্দর লাগছে। আসলে দূর থেকে সবাইকেই কিন্তু অনেক সুন্দর লাগে, ভেতরে কিন্তু সবারই কোথাও না কোথাও মনে অনেক দুঃখ, অনেক কষ্ট থাকে। তো এই আর কি, আমরা এবার বাড়ি ফেরার পথে, আর খুব সকালে গিয়েছিলাম, একদম খাওয়া দাওয়া করে যাওয়া হয়নি, তাই এই যে একটুখানি একটা দোকানে ঢুকেছিলাম একটু, তার সাথে দিয়ে দিয়েছিল মুগ ডাল আর আলুর একটা তরকারি। আর আমরা ওই যে বললাম অনেক সকালে গিয়েছিলাম, সেই জন্যে কিছু খাওয়া হয়নি। তবে আমরা যেখানে গিয়েছিলাম সেখানে খাইনি, আমরা আমাদের বাড়ির কাছাকাছি চলে এসেছি, তো ওখান থেকেই খাচ্ছি। আর একটা দরকারি যাওয়া হয়েছিল, তাই টোটো আগে থেকেই বুক করা ছিল, টোটো করেই আমরা সকালবেলা রওনা দিয়েছিলাম। আর আমরা খুব বেশি লাগেনি আসতে, আমরা মোটামুটি দশটার মধ্যে বাড়ি ঢুকে গিয়েছিলাম। আর এই যে গঙ্গার ধার থেকেই মাছ কিনে আনা হয়েছিল, রাজা মাছ, আর এটা কি ভোলা ভেটকি সম্ভবত বলছে, জানি না আমি ভোলা মাছ সম্বন্ধে খুব একটা, তো ওই মাছ নেওয়া হয়েছিল। তো সেটাই এখন রান্না করে নিয়ে আবার যাব ডাক্তারখানায়। মেয়েটির শরীরটা বেশ কয়েকদিন ধরে খারাপ যাচ্ছে, কিন্তু ওই যে সময়ের অভাবে গিয়ে দেখিয়ে আসতে পারছি না। আর ডাক্তারবাবু তো রোজও বসে না, তো ডাক্তারবাবু একটা মানে ওষুধের দোকানে বসে, দুদিন বসে, তো সেই জন্যেই আর কি আজকে সেই ডেটটা পড়েছে। তো ভাবলাম আজকে আর দেরি করে লাভ নেই, চলেই যাই, কারণ মেয়েটির খুবই ঠান্ডাটা লেগেছে আর সর্দি হয়েছে। আর ওর সর্দি হলে জানো তো বন্ধুরা আমার খুব ভয় লাগে, কারণ সর্দি হলেই না বুকে বসে যায়, তখন আবার নেবুলাইজার নিতে হয়, তো ওটা কিন্তু খুব একটা ঝামেলার বিষয়, বাচ্চাদেরও কষ্ট। আর ও তো একদমই খায় না, আর এই ঠান্ডা লাগার জন্য কিন্তু একেবারেই খাওয়া দাওয়া মানে প্রায় বন্ধের দিকে।
তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এই যে মাছের একটু ঝাল করে নিয়েছিলাম আর ভাত করেছিলাম, আর কিন্তু বিশেষ কিছু করতে পারিনি, কারণ আমাকে ওনারা ডেকেছিল সাড়ে এগারোটায়, আর আমি ওই যে বললাম বাড়ি ফিরেছি দশটায়। তো দশটা থেকে সাড়ে এগারোটার মধ্যে অনেক কটা কাজই ছিল, সব তো আর ক্যামেরায় দেখানো সম্ভব হয় না, বাচ্চাদেরকে খাওয়ানোও থাকে। তো সব কিছু করে ডাক্তারখানায় চলে গিয়েছিলাম। আর ডাক্তারখানায় আজকে প্রচণ্ড ভিড় ছিল। সাধারণত শনিবারে খুব একটা ভিড় থাকে না, বুধবারে খুব ভিড় থাকে। দেখো আমাকে টোকেন নাম্বার দিয়েছে সেভেন্টি নাইন, এরপরেও কিন্তু অনেকেই আসবে। উনি মোটামুটি একশো দশ পনেরো কুড়ি পেশেন্ট দেখে। তো এই যে মিঠিও বোর হয়ে যাচ্ছে, আমিও বোর হয়ে যাচ্ছি, তাই ওকে একটুখানি সামনে নামিয়ে দিয়ে ধরে রেখেছিলাম, ও যাতে একটুখানি মানে হাওয়া পায়। আর এত লোকজন ছিল, গরমও লাগছিল খুব। আজকে ওই যে সকালবেলায় চলে গিয়েছিলাম, তারপরে এসে একটু রান্না করে আবার মিঠিকে নিয়ে ডাক্তারখানায় এসেছি। মানে সত্যি শরীরটা কিন্তু একটু ক্লান্ত লাগছে, কিন্তু মা তো মাই হয় বলো, মা বাচ্চা শরীর খারাপ ফেলে রাখতে পারে না। আর বাচ্চাকে কষ্ট দেখলে মায়ের যে কী কষ্ট হয় সেটা একটা মাই খুব ভালো করে বোঝে। তো মিঠিকে ওই যে নিয়ে আসবার সময় ঘুমিয়ে গিয়েছিল টোটোতেই। তো বাড়ি চলে এসে আমি কিন্তু আর ড্রেসটা চেঞ্জ করিনি, যেহেতু ডাক্তারখানায় গিয়েছি এই জামাটা কাচতেই হবে, তাই আমি একেবারে ঘুমাতে দিই। এই যে এখন ঘরগুলো ঝাড়ু করে খুব ভালো করে মুছেও নেব। আর আমাদের জীবনে দৈনন্দিন কিছু কাজ থাকে যেগুলো আমাদেরকে করতেই হয়, যেমন বিছানা তোলা, ঘর ঝাড়ু দেওয়া, মোছা, এগুলো তো আমরা চেঞ্জ করতে পারি না। আর এইগুলো না করলে ঘর তো পরিষ্কারও থাকবে না, তাই না? তাই তোমরা হয়তো আমার ভিডিওতে এই মোছা ঝাড়ু দেওয়ার ভিডিওটা রোজই দেখতে পাও, কিন্তু কিছু করার নেই, দৈনন্দিন আমাদেরকে তো ঘরগুলো পরিষ্কার রাখতেই হবে, তাই না বলো? খুব যেন একটা খারাপ সময়ের মধ্য দিয়ে যাচ্ছে জানো। আর সেদিকে শরীর খারাপ, মিঠিরও শরীর খারাপ হয়ে রয়েছে, মানে মনটার একদম অবস্থা খারাপ হয়ে রয়েছে। তার মধ্যে ওই যে দাদাটার শরীরটা খারাপ শুনছি, তো মনের মধ্যে যে কী চলছে কি মানে বলে বোঝাতে পারবো না হয়তো। আর এরপরে দেখলাম জলও ছেড়ে দিয়েছে, তাই জলটাও ভরতে চলে এলাম। আর এই কদিন করে প্রায় সময় একটু ওই বাইরে যাচ্ছিলাম, খুব বেশি দূরে না, কাছাকাছি, তবুও বাইরের কটা জামা রয়ে গিয়েছিল, সেইগুলোই ভাবলাম কেচে দিই। আর যদি এখন না কাচি অনেকটাই জামা কাপড় হয়ে যাবে, তো সেই জন্যই কেচে দিচ্ছি। ওয়েদারের অবস্থা একদমই ভালো না, এই বৃষ্টি নামছে, এই আবার একটুখানি ঠিক হয়ে যাচ্ছে। যেমন দেখো এখনই একটু একটু বৃষ্টি পড়ছিল, তো সেই জন্যই কাজের মাসি যেই জামা কাপড়গুলো কেচে দিয়ে গেছিলো সেইগুলো এখন তুলে নিলাম। আর বন্ধুরা, বর্ষাকালে খুশকির সমস্যা তো মনে হয় প্রত্যেকটা মেয়েদেরই হয়, তো আমারও খুব খুশকির সমস্যা হয় বর্ষাকালে। তো আমি যেভাবে ঘরোয়া উপায়ে খুশকি দূর করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি কিছুটা লেবু নিয়ে নিয়েছি আর কিছুটা তেল নিয়ে নেব। তো লেবু যতটা নেব, মানে লেবুর রস যতটা নেব ততটাই তেল নেব। তো সমান মিশ্রণ নিয়ে আমি মিক্সড করে নেব। আর এটাকে আমি যেভাবে স্ক্যাল্পে দিই, এই দেখো বাচ্চাদের ওষুধের যে ড্রপারগুলো থাকে না, তো সেই ড্রপারগুলোতে নিয়ে নিই, নিয়ে স্ক্যাল্পে এভাবে দিতে থাকি। বেশ কিছুক্ষণ দিয়ে মাথায় রেখে দিই, তারপরে আমি খুব ভালোভাবে শ্যাম্পু করে নিই। তো এটাই করি আমি। আর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে একদম সন্ধেবেলায়। আর ওই যে দুধ দিয়ে গিয়েছিলো, একটা দুধ জাল দেওয়া হয়ে গেছে, আর একটা করছি। আর সন্ধেবেলায় বাচ্চাদেরকে একটু টিফিন বানিয়ে দিচ্ছিলাম। আজকে টিফিনে একটু দুধ সিমুই বানিয়ে দিয়েছি। বন্ধুরা, আজকে হয়তো আমি ভিডিওটায় বেশি কিছু কাজকর্ম করতে পারিনি, হয়তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারলাম না। আসলে দেখলেই তো সকাল থেকে এতবার বাইরে বেরোতে হলো আর এতটা তাড়াহুড়ো ছিল, সেই জন্যই খুব বেশি কিছু শেয়ার করতে পারিনি। তো যতটুকু শেয়ার করেছি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো ভিডিওটা এখানে রাখছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আমার চ্যানেলটা নতুন, তোমাদের সাপোর্ট খুব প্রয়োজন। টাটা।